আমার খবর।
তারামা চেয়েছেন বলে আমি আবার জয়ী হয়েছি। বিপুল ভোটে জয়ী হওয়ার পর এদিন তারাপীঠে মা তারার কাছে পুজো দিলেন Birbhum লোকসভা কেন্দ্রের চতুর্থবার জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দি রায়। বিপুল ভোটে জয় নিয়ে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানালেন সাধারণ মানুষকে। গ্রামের সাধারণ মানুষদের নানান সমস্যা খুব দ্রুত সমাধান করা হবে বলেই জানালেন তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা বীরভূমের সাংসদ শতাব্দি রায়।
এমনিতেই জেতার পরে আসা স্বাভাবিক ছিল, কালকে রাত্রির হয়ে গেছিলো বলে আর না, আজকে সকালে যখন তারামাকে দিয়েই শুরু হয়, তারামাকে দিয়েই সফলতা, তারামাকে দিয়েই পরের দিন পরের সারা, তারামাকে দিয়েই সারা বছর সারা জীবন চলে। তো আমি বিশ্বাস করি তারামা চেয়েছে বলে আমি বীরভূমে থাকতে পেরেছি, তারামার আশীর্বাদ আছে বলে আমি বীরভূমে এতগুলো বছর কাটাতে পারলাম, আগামী দিন কাটাতে পারবো।
দিদি, প্রত্যেক বছরে দেখা গেছে আপনার জয়ের ব্যবধান বেড়েছে, এবছর কয়েক গুণ বেড়ে গেছে, পরিশ্রমটা কি?
কয়েকগুণ বেড়ে গেছে। এটা হচ্ছে যে বুথ লেভেল থেকে শুরু করে প্রত্যেকটা কর্মী নেতারা এমনভাবে মানে পরিশ্রম করেছে, এই লোকসভার ভোট ওরা কখনো এরমভাবে করেনি। সবাই ভাবতো লোকসভা মানে ঠিক আছে ঠিক আছে গায়ে নিজের ভোটগুলো করতো। এইবারে ওরা যে যেভাবে ভোট করেছে, ভালোবাসা আবেগের সঙ্গে, মানে যে পরিশ্রম যে লড়াই করেছে সেটারই রেজাল্ট এটা, সেটার থেকেই এই ফল এসছে। এবং এটা না হলে কিন্তু আমরা ভাবতাম পরিশ্রমের কোনো মানে নেই, কিন্তু পরিশ্রমের মানে আছে, এটা আবার প্রমাণ করলো। প্রত্যেকটা কর্মী এত পরিশ্রম করেছে বা তাদেরকে, এবং বীরভূমের মানুষ এত বছর সাথ দিয়েছে, এত বছর ভালোবাসা দিয়েছে। এবং আমি সবসময় তোমাদের বলতাম দু হাজার নয় থেকে যে ভালোবাসা একই রয়েছে এখনো, সেটা প্রমাণ হলো যে বীরভূমের মানুষ একইভাবে ভালোবাসছে। এবং বীরভূমের মানুষের কাছে আমি আবারও নতুন করে কৃতজ্ঞতা জানাচ্ছি।
দিদি, কোন দিকটা দিয়ে ডেভেলপমেন্টের কাজ শুরু করবে?
দেখো, যে গ্রামগুলোতে আমরা গেছি, কিছু কিছু জায়গা আছে যে গ্রামগুলোতে আমার একটুখানি ছোট ছোট কাজ আছে যেগুলো দেখা হয়নি বা ওরা আমাদের পৌঁছতে পারেনি, মানে অনেক সময় অনেক প্রপোজাল আসে তো তারপরে ওরা আর সে কাগজপত্র ঠিক করে দেয় না, এসবের জন্য বাকি থেকে যায়, সেগুলো এবার দেখা হবে।
কি এগুলো কি রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা?
পানীয় জল অনেক জায়গা আছে, কিন্তু সেই পানীয় জলটা দেখতে হবে কীভাবে, কারণ পানীয় জল কিন্তু আমরা ট্যাঙ্ক দিয়েছি, আমরা সাবমার্সাল দিয়েছি, আমরা টিউবওয়েল দিয়েছি, তো অনেক জায়গায় জল এত নিচে কিংবা জল নেই, সেগুলোকে কি করতে হবে সেগুলো দেখা।
দিদি, বীরভূমের মানুষ চাইছে এবার শতাব্দি রায় তার ভোটার কার্ড বীরভূমে ট্রান্সফার করবে।
<laughs> তার মানে কলকাতায় একটা ভোট কমবে ওদের, আমার একটা ভোট বাড়বে।
বাড়বে।
দেখি, আমি তো কাটিয়ে দিলাম বলো, এখানে পনেরো বছর কুড়ি বছর ধরো, এটাকে কুড়ি বছর ধরে নাও, এবং চাইবে।
মানুষ তো চাইবেই।
এবং আমি এখানে এখানকারই তো হয়ে গেছি, শুধু ভোটার কার্ডটাই ওখানে রয়েছে, বাদ বাকি তো আমি সারাক্ষণ তো বীরভূমে এবং এখানেই চলাফেরা, থাকা, সকাল থেকে রাত্রির এখানেই।
ঠিক আছে, কি প্রোগ্রাম আছে আজ?
আজকে আর কিছু নেই, আসলে অনেকের সঙ্গে দেখা করা যায়, তারা দেখা করতে আসতে চাইছে, আর ফোন ধরাটা সবথেকে বেশি কাজ আজকে। এই আনন্দটা সেলিব্রেট করাটা, সবার সঙ্গে যারা যারা আসছে তাদের সঙ্গে দেখা করাটাই আজকের কাজ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।